তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো অনেক ভালো। সবাইকে welcome guys আমার নতুন আরও একটা গেম প্লে ভিডিওতে। তো আজকের গেম প্লে ভিডিওতে না আমার সাথে যে তিনটা টিমমেট ছিল এরা ছিল র্যান্ডম টিমমেট, ঠিক আছে? তো এখানে আমরা নেমে পড়ি জর্জপুল, অ্যান্ড জর্জপুলে না এক স্কোয়াড এনিমি নাম ছিল, ঠিক আছে? তো এইখান থেকে আমি কার নাইনটি পেয়ে যাই অ্যান্ড আমার দুইটা টিমমেট নক। তো দেখো, তো ওরে তো আমি পিস্তল দিয়ে নক অ্যান্ড ফিনিশ করে দেই, ঠিক আছে? তো এখান থেকে হালকা পাতলা লুট করতেছিলাম কারণ আমার কাছে গান ছিল না, আর ওর কাছে ছিল শর্ট গান।
Thank you.
অ্যান্ড আমার টিমমেটরে আমি এখানে রিভাইভ দিতেছিলাম, ঠিক আছে, নাম্বার টুরে। অ্যান্ড এই পাশ থেকে তো ওরে তো আমি কোনো রকমে নক করে দিই, ঠিক তখনই তো এখানে লাস্ট ওয়ানে না আমি ড্যামেজ দিছিলাম, ঠিক আছে? তো নাম্বার টু মাঝখান থেকে ফ্রি ফ্রি কিলটা পায়ে গেল, ঠিক আছে? তো এখান থেকে আমি তাড়াতাড়ি লুট করতেছিলাম কারণ এখান থেকে সিটিতে যাইতে হবে, কারণ সিটির ওই দিক থেকে না ফায়ারের সাউন্ড আসতেছিল, ঠিক আছে? তো নাম্বার টু এর কাছে না হিলিং ছিল না, ঠিক আছে?
I need consumables.
তো হিলিং চাইতেছিল আমার কাছে, তো ওরে আমি দুইটা পেইন কিলার ড্রপ করছি। যখন সাপ্লাই দিমু না ঠিক তখনই দেখো কি হয় আমার সাথে।
I got supplies.
তো সিটির ওই সাইড থেকে না আমারে ভালোই ড্যামেজ দিয়ে দেয়। তো দেখো, তো ওরে তো আমি নক করে দেই। অ্যান্ড আমি ভাবতেছিলাম উপরের সাইডে মেবি ওর টিমমেট আছে, ঠিক আছে? অ্যান্ড এখানে আমি হিল করতেছিলাম। তো এখানে ওপরটা আমি খুব ভালোভাবে চেক দিই, এখানে কোনো এনিমি ছিল না, ঠিক আছে? তো এখান থেকে নাম্বার টু এ ততক্ষণে গাড়ি নিয়ে চলে আসে আমার কাছে। তো এখান থেকে গাড়িতে উঠে না আমি দেখো কি হয় আমার লগে। তো আমি প্রথমে ভাবছিলাম এটা মেবি এনিমি, কিন্তু এটা ছিল বট। তো এখানে বটটারে তো মাইরা দেই, ফ্রি কিলটা উঠায় নেই। অ্যান্ড এই পাশে না যেই সিটিতে যে এনিমিগুলো ছিল ভাই কি লেভেলের ক্যাম্পার দেখো। তো এখান থেকে এই দুইটারেই আমি নক করে দিই। অ্যান্ড ওই পাশে না ওর আরও একটা টিমমেট ছিল।
তো এই বেচারার লগে কি হয়েছে জানো, এই বেচারা করছে কি, এখানে জাম দিয়ে আমারে মারার ট্রাই করছিল ওয়ালের সামনে দাঁড়াইয়া, ঠিক আছে, আর ওয়ালের উপরে উঠে গেছিলো, ঠিক আছে। তো এটা আমার সাথেও মাঝে মধ্যে হয়। তো এখান থেকে আমি নাম্বার টুরে ডাকতেছিলাম হচ্ছে এনিমি খোঁজার জন্য, কারণ এখানে আমার কিল লাগবে। আর নাম্বার টু না অনেক ভালো কাভার দিতেছিল আমার, ঠিক আছে। তো এখান থেকে আমরা বাগি নিয়ে বেরোয় পড়ি এনিমি খুঁজতে। তো আমি ভাবতেছিলাম নাম্বার ফোরের কাছে যাই, ঠিক আছে। ঠিক তখনই দেখো নাম্বার ফোর নক হয় কেমনে।
Let's go.
তো নাম্বার ফোর নক হয়, বাট নাম্বার ফোরের কাছে যাব, ঠিক সেই সময় দেখি আমাদের সামনেই ছিল এনিমি। তো এইখানে গাড়িটা আমি যেভাবে রাখছি ওই পাশ থেকে যদি আমার এই স্প্রে মারতো তাহলে আমি ভাই একদম পুরো শেষ। তো এখানে আমি একটা নেট কুক করতেছিলাম, কারণ সিঁড়িতে না একটা এনিমি একদম ক্যাম্প মাইরা বইসা ছিল, ঠিক আছে।
Marked a
তো দেখো নেটটা মারার পরে এই পাশ থেকে না একটা বাগি আসে, ঠিক আছে। তো এইখানে দুইটা এনিমি নক ছিল, ওপরের একটা নেটে নক হয়েছে, আর এই পাশে একটা বাগি থেকে আমি একেএম দিয়ে একটা নক করে দিছি। অ্যান্ড এখানে না আরও একটা এনিমি ছিল। তো এই বেচারা না উপরে চলে যায়, ঠিক আছে, ওর টিমমেটের রিভাইভ দিতে। তো এখানে না আমি নেট করতেছিলাম, ঠিক আছে। তো মেন যে কাহিনী এখানে, আমার টিমমেট এখানে একা একা পুশ করে দেয় আর আমি উপরে যাই নাই, ঠিক আছে। তো এখানে আমার কিলটা কনফার্ম করে নক যে এনিমিটা ছিল, অ্যান্ড আমার টিমমেটরে আরেকটা এনিমি নক করে দিয়ে না নিচে নেমে চলে যায়, ঠিক আছে। তো ঠিক সেই সময় দেখো,
Marked a location.
তো প্রথমে আমি ভাবছিলাম এটা এনিমি, কিন্তু এটা ছিল বট। ঠিক তখনই তো এই পাশে না আরও দুইটা এনিমি আমাদের উপরে পুশ করে দেয়, ঠিক আছে। তো এখানে আমি চাইতেছিলাম আমার টিমমেটটার আগে রিভাইভ দিতে, ঠিক আছে। তো এখানে না দুইটা ফ্রি কিলো আমি পেয়ে যাই, ঠিক আছে, এনিমির সাথে দুইটা ফ্রি কিলো পেয়ে যাই। তো এখান থেকে আমি ভাবতেছিলাম যে এনিমি মেবি আর একটা আছে, ঠিক আছে, কারণ ওইখানে ওই স্কোয়াডের আর মাত্র একটা এনিমি থাকার কথা ছিল। তো এখানে আমি ভাবতেছিলাম যে ভাই আর ওয়েট করবো না, এখানে সরাসরি পুশ করে দিব, কারণ এখানে কিল লাগবে, ঠিক আছে।
Form up on me.
তো গাইজ এখানে কি হয়েছে তোমরা তো দেখতেই পারছো, এখানে নাম্বার টু না পিছন দিয়ে এসে এনিমিটারে মাইরা দিছে, ঠিক আছে। তো এই কিলটা আমি পাই নাই। তো এখানে স্মোক করে এখান থেকে হালকা পাতলা লুট করে ফেলি, অ্যান্ড এখান থেকে তাড়াতাড়ি করে আমরা বের হইতে চাইতেছিলাম, কারণ এখানে আমার কিল লাগবে, ঠিক আছে। তো গাইজ এই পাশে অলরেডি ফাইট চলতেছিল অ্যান্ড আমরা পিছন দিয়ে ঘুরে আসছি, ঠিক আছে। তো এইখানে না ওরা আমাদেরকে দেখতে পারে নাই, কিন্তু আমরা ওদের ঠিকই দেখছি, ঠিক আছে। অ্যান্ড সামনে ওরা ফাইট করতেছিল অ্যান্ড স্মোক ছিল সামনে, অ্যান্ড আমরা চাচ্ছিলাম যে রাইট সাইড দিয়ে ফ্ল্যাঙ্ক করে যায় অ্যাটাক দিব, ঠিক আছে। তো দেখো, তো এই বেচারা তো একদম এখানে ফিনিশ হয়ে যায়। অ্যান্ড এখানে না আরও একটা এনিমি ক্যাম্প মাইরা বসেছিল, ঠিক আছে? ঠিক তখনই পিছন থেকে একটা বাগি। তো গাইজ এই বেচারা না আলাদা একটা স্কোয়াডের এনিমি ছিল আর ও একাই মেবি বাইসে ছিল, ঠিক আছে? অ্যান্ড এখানে না গাড়ি নেওয়া ভাইগা যাওয়ার চেষ্টা করছিল কিন্তু পারে নাই। অ্যান্ড এখানে না আরও একটা এনিমি ছিল, ঠিক আছে? তো ওরে আমি দেখে ফেলছি, তো দেখো তো ফিনিশ। ওরে মারার পরে না আমরা সরাসরি জোনের দিকে যাইতেছিলাম, ঠিক আছে? কারণ আমরা বাদে মেবি একটা ফুল স্কোয়াড ছিল, কিন্তু আমরা যাইতে যাইতে দেখি হঠাৎ করে একটা এনিমি মরে গেছে। অ্যান্ড আমরা যাইতেছিলাম ঠিক সেই সময় না আমাদের সামনে এনিমি পড়ে যায়। তো দেখো, তো ওরে তো আমি নক করে দেই। অ্যান্ড ওর টিমমেট না পাথরের কাভারে চলে গেছে। তো আমি ভাবছিলাম ওই বাঘের কাছে মেবি এনিমি আছে, বাট ওইখানে কোনো এনিমি ছিল না, ঠিক আছে? তো এখানে স্মোক করে আগাইতেছিলাম। তো এখানে না এক মামা এখানে আমারে নেট করতেছিল। তো এই দুটার এখানে আমি নক অ্যান্ড ফিনিশ করে দেই। সেই সাথে মাত্র আর একটা এনিমি ছিল, ঠিক আছে? একটু আগে যে ম্যাকলারেন নিয়ে এইদিকে আসছিল না, ও কিন্তু পালায় চলে গেছে গা, ঠিক আছে? তো লাস্টে না একটা মজার একটা কাহিনী হয়, ঠিক আছে? তো এই বেচারা না ওই শেল্টারের ওই ওপরে বসে ছিল, ঠিক আছে? তো ওইখান থেকে আমাদের মারতেছিল অ্যান্ড জোনও আসতেছিল, ঠিক আছে? তো দেখো কি হয় ওর লগে। তো ওই বলত তো জোনেই মইরা যায় অ্যান্ড সাথে সাথে হয়ে যায় উইনার উইনার চিকেন ডিনার, ঠিক আছে গাইজ? অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবে অ্যান্ড সবাই সাবস্ক্রাইব করে দিবে। বাই বাই, আল্লাহ হাফেজ।